কত না ভাগ্যে আমার এই জীবন ধন্য হলো, সিঁথির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার। হুম হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তেরে ফুরে খেলা হবে, তেরে ফুরে খেলা হবে। সিঁদুর তুমি কার? হ্যাঁ, সিঁথি একটা, সিঁদুর তুমি কার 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 কার? এত বহুকাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর শেষমেশ কে দিল? টিনা দিল। সিঁদুর তুমি কার? তো টিনা যেই উত্তর দিয়েছে সেইখানটায় যাওয়ার আগে আমি একটা কথা বলে নিই তোমাদেরকে। এই যে চ্যানেল গ্রো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই দুইটা লাইন আমার মাথায় এমন কইরা ঢুকছে, এত তাড়াতাড়ি কিছুতেই মাথা থেকে বাইরাইব না গো, মাথা থেকে কিছুতেই বাইরাইব না। চ্যানেল গ্রো, চ্যানেল গ্রো কি কইরা করতে হয় এখন তোমারে দেখামু, হারে হারে তুমি টের পাইবা। তোমার বাহিরের মাংস জগৎ ভেদ কইরা হাড়ের মধ্যে টনটনানি যদি উঠাইয়া না দিছি, আমার আমিও একখান কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, বুঝছো? হুম। তো বন্ধুরা, টিনা গতকালকে একটা ভিডিও করেছে যেখানে কিনা বলেছে যে সিঁদুর তুমি কার। বহু বা বহু প্রশ্ন আসে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট বক্সে প্রশ্নটা আসে, ইভেন আমার কমেন্ট বক্সেও আসে যে তুমি বলছো এই বলছো, টিনা এই বলছে, তাহলে টিনা কার নামে সিঁদুর পড়ে? আমি সেই প্রশ্নটা সবসময় অ্যাভয়েড করতাম, জাস্ট লাভ রিয়াক্ট কখনো দিতাম, প্রশ্নের ধরন দেখে সেইভাবেই রিয়াক্ট করতাম, ঠিক আছে? এবার যথারীতি টিনা একটা ইয়ে করেছে, কি যেন বলে, ভিডিও করেছে। এবার আমি দেখছি কি ভিডিওটা পঁচিশ মিনিটের ভিডিও, পঁচিশ মিনিটের ভিডিও তো টিনা খুব কম করেছে। এর মাঝে একদিন দেখলাম বাইশ মিনিটের ভিডিও করেছে, তারপরে কালকে দেখলাম পঁচিশ মিনিটের ভিডিও করেছে। ভিতরে দেখি একটা অ্যাডই অনেকক্ষণ ধরে চলছে। যাই হোক, সেই কারণে মনে হয় ভিডিওটা বড় হয়েছে। তা আমি ভাবছি এতদিন তো টিনাকে নিয়ে যদি আমার মানে টিনার কোনো খারাপ দেখতাম, যদি কোনো খারাপ দেখতাম তখন সেটা নিয়ে বলতাম। আমি কিন্তু রেগুলার টিনার ভিডিও নিয়ে কন্টেন্ট বানাতাম না, তোমরা সবাই দেখেছো, জানো। বাট ফ্রম টুডে আমি টিনার ভিডিও নিয়ে ডেলি কন্টেন্ট করব। চ্যানেল গ্রো করতে হবে না, চ্যানেল গ্রো করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি যে ওই যে একটা কমেন্ট, তারপরে আমার দুটো ভিডিও, তারপরে টিনার একটা কমিউনিটি পোস্ট, এই বিষয়টা নিয়ে আমি আগামীকাল একটা ভিডিও বানাবো। এই ভিডিওটার মধ্যে সিঁদুর তুমি কার, এইটা নিয়েই আমি ভিডিও করব, ঠিক আছে?
ক্ল্যারিফিকেশানটা কি দিয়েছে না দিয়েছে সেইটার মধ্যে ঢোকার আগে তোমাদেরকে বলি, আমাকে নিয়ে যারা যারা মধ্যস্থতা করে বড় বড় ভ্লগারদেরকে করে চাটে, বেশি বড় জিভ বের করতে পারলাম না, চাটে, তাদেরকে যাকে যাকে পছন্দ হবে তাকে তাকে চুলটা চুলের মুঠিটা ধরে টেনে এনে আমার ভিডিওর মাঝখানে এনে জম্মে জুতান জুতাবো, তারপরে আমি আমার ভিডিওর বক্তব্য রাখবো। কারণ সবাই তো এরকম করছে, আমি যাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি আমাকে মাঝখানে রাখছে, আমাকে পিষছে, তারপরে তাদের পজিটিভিটি তুলে ধরতে হচ্ছে। এইবার আমারও যাদেরকে নিয়ে ভালো কথা বলতে হবে বা মন্দ কথা বলতে হবে, মাঝখানে কাউকে রাখবো আমি, তারপরে ভালো মতন জুতাবো, জুতিয়ে তারপরে ভিডিও করব, জমে যাবে বলো। হুম, অনেক তো আমার উপরে ভর করে সবাই চললো, এবার আমারও কোমরটা তো ব্যথা হয়ে গেছে, আমার উপরে অনেকে ভর করে ভর করেছে তো সেই কারণে এবার আমারও কাউকে চাই, আমিও কারোর পিঠে বসবো, বুকে বসবো, পাড়া দিয়ে দাঁড়াবো, এরকম করব। তো টিনার যে সিঁদুর তুমি কার, সেই জায়গাটাকে একটুখানি সরিয়ে রেখে পরে আসছি ওই বিষয়টা। টিনা যে গেল, মেলা হচ্ছিল সেখানে গেল, তো সেখানে যে গেছে কার সাথে গেছে সেটা আমরা দেখেছি, ওর ওই যে সোনাই কাকা তার সাথে গেছে, মা সাজিয়ে গুছিয়ে দিল, তার সাথে গেল, মেলা দেখতে গেল। আর সাথে কে গেছিল? দাদা আর বৌদি। দাদা আর বৌদি একটা বাইকে বসেছে, আর টিনা আর সেই সোনাই কাকা আর একটা বাইকে বসেছে। টিনার পাতানো ননদ মানে পতিতা, হুম পতিতা দাল্লি ভিডিওতে বলেছে, তার নিজের ভিডিওতে বলেছে, ঠিক আছে, যে টিনা দুপাশে পা দিয়ে বসেছে বাইকের, হ্যাঁ দুপাশে পা দিয়ে বসেছে, আর মানে কি বলবো, পিঠের মধ্যে টিনার দুরুম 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 করে লেগেছে, বুঝতে পারলে তো? মানে কি বলবো, যার চিন্তা যেখানে, ওর মাথায় রয়েছে গু, হুম মানে এই যে পতিতার কথা বলছি, ওর মাথায় রয়েছে গু, তা ওর মুখ থেকে তো গুই বেরোবে, তাই না বলো? আমরা যদি সাইডে পা দিয়ে বসি, বাইকের সাইডে পা দিয়ে বসি, তাহলেও আমাদেরকে যাকে ধরবো তাকে ধরতে গেলে আমাদেরকে কি করতে হবে, বুকটা ফিরিয়ে নিয়ে তারপরে এইভাবে ধরতে হবে, এটাই তো ন্যাচারাল, তাই না? আর যদি হচ্ছে তোমার দুপাশে পা দিয়ে বসি তাহলে ধরতে হয় না, ক্যামেরা যদি করতে হয় তাহলে ধরতে হয় না, এইটা একটা সুবিধা। কিন্তু না, ক্যামেরা ধরার সুবিধাকে সাইডে রেখে পতিতা কি বলেছে? পতিতা বলেছে এই হচ্ছে পিঠ, এই হচ্ছে বুক, এরকমটা পতিতা বলেছে। বললাম না, গাটার মাইন্ড সেফটি ট্যাঙ্কের মধ্যে থেকে ভিডিও করে, বুঝতে পারলে তো? মুখ থেকে তো গু গুড়াবেই। হুম, তা আমি বলে কি পতিতা, ওই টোটোওয়ালার টোটোতে করে যখন আসিস ডলতে ডলতে আসিস, কি রে ডলতে ডলতে আসিস, ঘাড়ের উপরে উঠে আসিস? হুম, আমি আর কিছু বললাম না। সেই কারণেই তো তুই কখন ঘুম ঘুমাতে যাচ্ছিস, কখন ঘুম থেকে উঠছিস, টোটোওয়ালা সব কিছু জানে। ছ্যাঁ ছ্যাঁচা ছ্যাঁচা, টোটোওয়ালাকেও ছাড়লি না, মানে রাস্তায় আসিস যাস তার সাথেও পতিতাবৃত্তি করতে করতে যাস। ছি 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 ছি। দেখ তুই যেরকম ভাবে বললি টিনাকে, আমিও ঠিক তোকে সেরকমটাই বললাম। ভালো তো একটা কথাও বলতে পারিস না, সব সময় মুখ খুললে তোর নোংরামো। যেরকম টোটোতে তুই নাচতে নাচতে যাস, খুলে না টোটোওয়ালার হাতে চলে আসে, এমনিতেই তো সব ঢিলা ঢালা ঢিলা ঢালা হয়ে গেছে, বুঝতে পারলি তো? তুই এখন যাকে যতটা দিবি তোকে ঠিক ততটা রিটার্ন দেবো, বুঝতে পারলি তো? কারণ তোর যেই নোংরা মানসিকতা, তুই যেইভাবে যেই মুখ দিয়ে মানুষকে বলিস, তোকেও ঠিক সেরকমটাই শুনতে হবে। তা তুই টিনাকে বললি, টিনা দুপাশে পা দিয়ে বসেছে, তার মানে ঠেকাতে ঠেকাতে গেছে। আর তুই তো ঠেকাতে ঠেকাতে শুধু না, লাফাতে লাফাতে যাস, বুঝতে পারলি? বুঝতে পারলি তো? ঠেকাস লাফাস, ঠেকাস লাফাস, সব কিছু করতে করতে যাস। তোর থেকে এর মানে তোর থেকে বেশি ভালো এক্সপিরিয়েন্সড মাল আর কে আছে বল ওয়াইটিতে, তাই না? আর কে আছে? সংযত হয়ে যদি বসার হয় সব জায়গাতেই সংযত হয়ে বসা যায়, কিন্তু তোর তুই হচ্ছিস পতিতালয়ের মাল, তোর মাথার মধ্যে এর থেকে বেশি ভালো কিছু ঘুরবে না। আচ্ছা, যখন ওই যে গেছিলিস না ঘুরতে একবার, ড্রাইভার ভাড়া করে ঘুরতে গেছিলিস না, তুই আর তোর ভাই, হুম তুই আর তোর ভাই পেছনের সিটে গাড়ির আলো নিভিয়ে বসেছিলিস, কি কি করছিলিস? হ্যাঁ, কি কি করছিলিস? নিজে তুমি সবাইকে সবার সাথে শোয়াবা, আর তোমাকে কেউ কিছু বলতে পারবে না, তাই না? ঢয়কার মন ঐরস্যি, কেউ তোমাকে কিছু বলতে পারবে না, তাই না? তুই দেখেছিস টিনা সোনাইকে কাকা বলে ডাকে, তুই সেই সম্পর্কটাকে রাখিস। আমি কি বলেছি, তোর কাছে পুরুষ মানেই কাস্টমার, সেই কারণে তুই ভালোটা দেখতেই পারিস না, পজিটিভনেসটা দেখতেই পারিস না। যেমন তোর কাছে পুরুষ মানেই কাস্টমার, তা বলি কি পিছনের সিটে বসে অন্ধকার করে, হ্যাঁ গাড়ির মধ্যে কি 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 করছিলিস বলতো? ওর জন্যই তো তোর এত ভালো এক্সপিরিয়েন্স। হাতের ব্যায়াম করাচ্ছিলিস নাকি? তুইও হাতের ব্যায়াম করছিলিস আর তোর ভাইও হাতের ব্যায়াম করছিল, মানে বয়স হয়ে যাচ্ছে তো, দুজনের তো কাছাকাছি বয়স, বুঝতে পারলি তো? তো সেই কারণে হাতের ব্যায়াম করছিলিস নাকি? আর মুখের ব্যায়াম করছিলিস কিরে? মুখের ব্যায়াম করছিলিস? তুই যখন দিবি তখন ভাববি তোকেও দেওয়ার মতন অনেকেই আছে, বুঝতে পেরেছিস তো? বলছে ফেরার সময় এত রাত হয়ে গেছে, চারিদিকে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। তো সব দোকানপাট বন্ধ হয়ে গেছে তো তাতে কি হয়েছে? দোকানপাট খোলা থাকলে কি হতো?
যদি নোংরামো করার হয় দিনের বেলা দিনের আলোতেও করা যায়, আর যদি সৎ থাকার হয় তাহলে রাত্রেবেলা নিশুতি রাত্রেও ভাই বোনের সম্পর্ক, ভাইজি আর কাকার সম্পর্ক মেনটেন করে আসা যায়। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? জানোয়ার মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, চরিত্রহীন মেয়ে ছেলে, পতিতা। হুম, বলি কি, টিনা তো যথেষ্ট ভদ্র ড্রেস পরে বাড়ির থেকে বেরোয়, তোর মেয়েটা তো ক্লিভেজ প্রদর্শন করে বেরোয়, তোর মেয়েটা ক্লিভেজ দেখিয়ে বেরোয়, বগল থেকে শুরু করে পুরো মানে কি বলবো হাফ পুরো বের করা থাকে। বলি কি, অন্যের মেয়ের দিকে নজর না দিয়ে নিজের মেয়েটাকে একটা কি বলবো ওটাকে, ওই যে ইয়ে বলে না, আরে শীতকালে যে পরে এরকম গলা দিয়ে ঢোকায়, ওই একখানা কিনে দিবি, যাতে এই পর্যন্ত হাইনেক হাইনেক গলা পরতে, গেঞ্জি পরতে বলবি, হাইনেক গেঞ্জি পরতে পড়বি তোর, বলবি তোর মেয়েকে। বুঝতে পেরেছিস? নোংরা মেয়ে, মেয়ে ছেলে কোথাকার, নিজের মেয়ে দেখাচ্ছে সব, সবার পুরো দুনিয়াকে নিজের বুক দেখিয়ে বেড়াচ্ছে, আর অন্যের বাড়ির মেয়ের দিকে নজর। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, জঘন্য। তো বন্ধুরা কি কি বলেছে তোমরা শুনেছ, আজকের থেকে না বহুদিন আগের থেকে ওই যাকে কাকা বলে ডাকে তার সাথে শোয়াচ্ছে, আর তুই যাকে ভাই বলে ডাকিস তার সাথে শোয়ালে খুব দোষ হয়ে যায়, তাই না? তখন তুমি কেস করার ভয় দেখাও। নোংরা কোথাকার। তুই যেরকম বলছিস তোকেও শুনতে হবে, তোকেও শুনতে হবে, হারামি। এবার আসি টিনার প্রসঙ্গে। ওহ, নেগেটিভ কথা বললে কি যে ভিউজ আসে, কি যে ভিউজ আসে, লোভ হয়ে গেছে ভিউজের। হুম, টিনারে যখন নেগেটিভ বলি এত ভিউজ আসছে, দেখা লোভ হয়ে গেছে, চ্যানেল গ্রো করছি, চ্যানেল গ্রো। তো বন্ধুরা ও বলেছে যেটা কিনা আমি বহু আগে বলেছিলাম যে ডিভোর্স হয়নি এখনো, এখনো ওরা আইনত স্বামী স্ত্রী। এ ওর নামে কাদা ছেটাচ্ছে, স্বামী বউয়ের নামে কাদা ছেটাচ্ছে, এটা তো বহুদিন ধরেই হয়ে আসছে, বিগত ছয় সাত পাঁচ ছয় মাস ধরে হয়ে আসছে, এটা নতুন কিছু না। বাট যতই ইয়ে করুক না কেন, টিনা যতই তার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরুক না কেন, বা ফন্দীপ যতই তার গার্লফ্রেন্ডকে নিয়ে খেতে যাক না কেন রেস্টুরেন্টে, আবার এই গার্লফ্রেন্ডের কাশি হয়েছে এরকম করুক না কেন, আইনত দিক থেকে কিন্তু ওরাই স্বামী স্ত্রী এখনও। তো যেই কারণটা আমি বলেছিলাম যে যেহেতু ওদের এখনও ডিভোর্স হয়নি, সেই কারণেই টিনা ফন্দীপের নামেই সিঁদুর পড়ে। তো সেই একই জুবানবন্দিটা, মানে একই কৈফিয়তটা টিনা নিজের মুখে দিল যে প্রথম প্রথম যখন আমি সিঁদুরটা মুছে ফেলেছিলাম তখন হচ্ছে এই যে এত গন্ডগোল হয়েছিল, এত ঝামেলা হয়েছিল, সেই কারণে একটা মান অভিমান, মানসিক অভিমান বা রাগ বশত ও তুলে ফেলেছিল, সিঁদুরটা পরতো না, ঠিক আছে। তারপরে আবার কি বললো যে না, আমরা যেহেতু হিন্দু ধর্মে বিশ্বাস করি এবং হিন্দু ধর্ম মতাবলম্বী নাকি বলে না, তাই সেই কারণে আমি আবার সিঁদুরটা পরেছি, কারণ এদিক ওদিক যেতে হয়, মানুষের প্রশ্নের সম্মুখীন হব, সেই কারণে আমি সিঁদুর পরি, আর শাখা সিঁদুর সেই কারণেই পরি, ঠিক আছে? তো এই বলে ওর বক্তব্য শেষ করলো। আচ্ছা, এই বিষয়টা নিয়ে পতিতা কি বলছে? ও, এই কারণের জন্যই আমার ভাইয়ের সমস্ত বিপদ কেটে যাচ্ছে। এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। হ্যাঁ, টিনা যে সিঁদুর পরছে, সেই সিঁদুর পরার জন্যই কিন্তু ফন্দীপের অনেক বিপদ থেকে অনেক বিপদ থেকে রক্ষা পেয়ে গেছে, তাই না? তার মানে তুই স্বীকার করলি পতিতা, তুই স্বীকার করলি যে বিপদ হওয়ার মতন এরকম বহু কাজ ফন্দীপ করেছিল। হুম, দেখো উল্টাচোর কোতোয়ালকো ডাটে, তোর কথাতেই তো ধরা পড়ে গেল। হ্যাঁ, ইয়ে পতিতা বলছে যে টিনা যেহেতু সিঁদুর পরে, সেই সিঁদুর পরার কারণেই ফন্দীপ আর কি সমস্ত বিপদের হাত থেকে রক্ষা পাচ্ছে। তাহলে বিপদে পড়ে কখন? যখন বিপদে পড়ার সম্ভাবনা থাকে, আর যখন বিপদে পড়ার মতন সে কাজ করে। তাহলে এখানে পুরো পরিষ্কার হয়ে গেল যে ফন্দীপ বিপদে পড়ার মতন কাজ করেছিল, কিন্তু টিনার সিঁদুরের জোরে, সিঁথির সিঁদুরের জোরে ফন্দীপ রক্ষা পেয়েছে। তাহলে দিনরাত কেন তাকে গালাগালি দিস? তাকে তো তোদের গিয়ে প্রণাম করা উচিত। যাকে গালাগালি দিয়ে তোর সংসার চালাচ্ছিস তুই, ঠিক আছে, তারপরে দালালি গ্রহণ করছিস যার কারণে, তাকে গিয়ে তো তোর প্রণাম ঠোকা উচিত। শুধু তোর না, তোর ভাইয়েরও তো তার কাছে গিয়ে প্রণাম ঠোকা উচিত যে তোমার স্মৃতি সিঁদুরের জন্য আমি রক্ষা পাচ্ছি। আর এই স্মৃতি সিঁদুরকেই, মানে বউকেই অপমান করতে, ল্যাংটো করতে ফন্দীপ কিন্তু একটুও পিছুপা হয়নি। নেচে নেচে ল্যাংটো করেছে, নেচে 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 ল্যাংটো করেছে, একটা একটা বস্ত্র নিয়ে তোদের হাতেও তুলে দিয়েছে। হুম, দেখ কতখানি অকৃতজ্ঞ, দেখেছিস? তুই নিজের মুখে বলছিস সিঁদুরের জন্য রক্ষা পাচ্ছে, আর সেই সিঁদুরের দাম কি দিতে পেরেছে? যেই সিঁদুর পরিয়েছে সেই স্মৃতি সিঁদুরের দাম রাখতে পেরেছে? রাখতে পারেনি। চোদ্দ বার সেই একই কথা, টিনা সেজে গুজে, আরে হ্যাঁ, ব্রাইডাল মেকআপ করে টিনা বেরিয়েছিল সেই রাত্রেবেলা, তুই জানিস না, তোকে কিচ্ছু বলেনি। সবচেয়ে ভালো ড্রেসটা পরে বেরিয়েছিল, সমস্ত শাড়ি, সমস্ত জামা কাপড় নিয়ে, সব কিছু নিয়ে, তারপরে ডকুমেন্টস টকুমেন্টস সব কিছু নিয়ে তারপরে বেরিয়েছিল, বুঝতে পারলি তো? সেই কারণের জন্যই তো সেই কারণের জন্যই তো হাতে একটা নোড়াও ছিল, হাতে নোড়াটা ছিল। একবার টিনা বলছে আত্মরক্ষার জন্য, আবার কেউ বলছে তালা ভাঙার জন্য, অনেক রকম কথা। কোনটা যে সত্যি সেইটাই হচ্ছে বিগ প্রশ্ন, কোনটা যে সত্যি। না সেই রাত্রে তুই ছিলিস, না সেই রাত্রে আমি ছিলাম। টিনা যদি মিথ্যে কথা বানিয়ে বানিয়ে আমাকে বলে, এর কি গ্যারান্টি আছে যে ফন্দীপ তোকে মিথ্যে মিথ্যে বানিয়ে বলেনি? বলতো। সেই রাত্রে না আমি উপস্থিত ছিলাম, না পতিতা উপস্থিত ছিল। টিনা যদি নিজের বাঁচোয়ার খাতিরে নিজেকে ঠিক দেখানোর জন্য আমাকে মিথ্যে কথা বলে থাকে, তাহলে তো ফন্দীপও নিজেকে ভালো দেখানোর জন্য দাল্লিকে মিথ্যা কথা বলেছিল, বলেনি তার কি গ্যারান্টি, তাই না? মিথ্যে কথা বলেনি তার কি গ্যারান্টি? নতবা এত বড় কথা একটা টিনা বলেছে যে তার শাশুড়ি নাকি বলেছে গ্যাস জ্বালিয়ে মুখ পুড়িয়ে দেওয়ার কথা, সেই কথার ক্ল্যারিফিকেশন কিন্তু ফন্দীপ আজ পর্যন্ত দেয়নি, আজ পর্যন্ত দেয়নি। অথচ টিনার স্মৃতির সিঁদুরের জন্যই ফন্দীপ সমস্ত বিপদের হাত থেকে রক্ষা পাচ্ছে। হুম, নিজের বাচ্চার মা, নিজের সন্তানের মা তাকে উলঙ্গ করেছে, মহানন্দে উলঙ্গ করেছে, ভিউজ কামিয়েছে, হুম, আর ভাজা পোড়া খেয়েছে, তেলে ভাজা, হ্যাঁ আর তেলে ভাজা খেয়েছে, তাই না বলো বন্ধুরা? এইরকম সম্পর্ক আমরা ওয়াইটিতে দেখতে পাচ্ছি। আজকে যদি ওয়াইটি না থাকতো, ধরো এই সেম জিনিস ওয়াইটি ছাড়া হচ্ছিল, তাহলে কি ফন্দীপ টিনাকে বের করে দিত বাড়ি থেকে? কি বলো তোমরা? টিনা কি বাড়ি থেকে টিনাকে কি বাড়ি থেকে বের করে দিত বা এরকম উপক্রম করে দিত যাতে টিনা বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়, নিজের জীবনকে হাতে করে নিয়ে বেরিয়ে যেতে বাধ্য হয়? কি বলো তোমরা? তো যাই হোক, আলটিমেট টিনা উত্তরটা দিয়ে দিয়েছে যে সিঁদুরটা সে এখনও ফন্দীপের নামেই পড়ে, ভক্তি ভরে এখনও ফন্দীপের নামেই পড়ে। এর থেকে কি প্রমাণিত হয়? নাটকের কি জবনিকা পতন হতে চলেছে? অর্থাৎ টিনা আর ফন্দীপ কি এতদিন ধরে নাটক করছিল? যেই দেখলো যে এই নাটক করে বাড়িঘর তৈরি করা হয়ে গেছে, আর এখন এই হঠাৎ করে এই সিঁথি সিঁথি সিঁদুরের গল্পটা ফেদে, তাহলে কি টিনা এখন পুনরায় ফন্দীপের কাছে ফিরতে চায়? এই প্রশ্নটা তো আমার মনের মধ্যেও কুরকুর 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 করে খাচ্ছে, ঠিক আছে? তাহলে কি সবটাই নাটক ছিল? আমার একটাই কথা, যেখানে আইন ঢুকে গেছে, যেখানে দুজনে দুজনের নামে কেস কামারি করে বসে রয়েছে, হ্যাঁ, আবার আরেকজনের কুটুম শালাবউ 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 করে যাচ্ছে, তাহলে এখানে তোমাদের কি মনে হয় যে এটা নাটক? আমাকে কি কিন্তু কেউ কেউ কমেন্ট বক্সে, কেউ কেউ মেসেঞ্জারে বলছে শিওর এটা নাটক। তোমরা কিভাবে শিওর হচ্ছ এটা একটুখানি বলো তো, যেখানে আইন কানুন ঢুকে গেছে। দেখো স্যান্ডি আর ম্যান্ডির বিষয়টা কিন্তু কোর্ট পর্যন্ত পৌঁছায়নি, জাস্ট মুহুরিকে দিয়ে কিছু লেখানো হয়েছিল জবানবন্দি, একজন সই করেছে, আরেকজন ফটোকপি জমা দেয়নি। হুম, তো এইভাবে ওদেরটা তখন অতটা সিরিয়াস হয়ে যায়নি। আর এখানে তো পুলিশ টুলিশ ঢুকে কোর্টে যাওয়া, হাজিরা দেওয়া, থানায় যাওয়া, হাজিরা দেওয়া, এগুলো তো আমরা নিজের চোখে দেখছি। এরপরেও কি এটা বলা যায় যে নাটক? হ্যাঁ, আমরা জানি আমরা প্রচুর ধোকা খেয়েছি, আমরা ভিউয়ার্সরা এই সমস্ত ব্লগারদের কাছ থেকে এরকম নাটক করে করে প্রচুর প্রাঙ্ক ভিডিও এত করে ফেলেছে না মানুষ, যে একটা সত্যি ঘটনা ঘটলে পরেও সেখানে আমরা বিশ্বাসটা টিকিয়ে রাখতে পারি না যে সত্যি সত্যি কি এটা হচ্ছে। কিন্তু আমার মনে হয় না এটা নাটক, পার্সোনালি আমার মনে হয় না এটা নাটক, তোমাদের মনে হতেই পারে। হুম, তো এই তো এই তো শুধু যদি তোমরা বলো যে সিঁদুরের জন্য সিঁথি সিঁদুরটা টিনা ফন্দীপের নামে পড়ছে সেটা বলেছে বলে তোমাদের যদি মনে হয় যে টিনা আবার পুনরায় ফিরতে চাইছে, আমার জানি এটা কোথাও বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে। হুম, এত দূর গড়িয়ে যাওয়ার পরে কেউ আমরা ভাবতে পারি না নাটক, কারণ ফন্দীপকে যতদূর আমি ভিডিওর মারফতে বুঝতে পেরেছি যে সে কিন্তু কেস কামারি থেকে একটু মানে এইসব ঝামেলা থেকে একটু দূরে থাকতেই পছন্দ করে। তো যাকে কিনা এইসবের মধ্যে ঢুকতে হলো, হারা জেতা পরের কথা, এসবের মধ্যে ঢোকাটাই কিন্তু মারাত্মক হেডেক, ঠিক আছে, মারাত্মক হেডেক। তো এর মধ্যে যেহেতু ঢুকতে হয়েছে, এই বিষয়টাকে নাটক না, আমার মনে হচ্ছে না এই বিষয়টা নাটক, ঠিক আছে। তো যাই হোক, সিঁদুর তুমি কার, তোমরা উত্তর পেয়ে গেছো, আমরাও উত্তর পেয়ে গেছি, মানে আমিও উত্তর পেয়ে গেছি, ব্যাস। আবার কি, ভিডিওতে যেটা দেখবো সেটা নিয়ে কথা হবে। হ্যাঁ, চ্যানেল গ্রো করতে হবে না। দেখো, আগেও যেরকম আমি ছিলাম, টিনার ভুল ভ্রান্তি উপর চালাকি যদি আমি দেখেছি, আমি ভিডিও করেছি, এখনও আমি সেরকমটাই আছি। ওর ওই কমেন্ট, কমিউনিটি পোস্ট আমার ভিডিও করার মানে ফ্লোটাকে কোনোরকমভাবে এফেক্ট করতে পারবে না। এইবার রইল পরে ওই কমেন্ট, কমিউনিটি পোস্ট আর আমার দুটো ভিডিও, এটা নিয়ে আগামীকাল আমি ভিডিও আনছি তোমাদের জন্য, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তার সাথে অনেক কিছু যুক্ত থাকবে, অবশ্যই তোমরা দেখে আনন্দ পাবে, ভালো লাগবে। মেন কথা হচ্ছে এন্টারটেন হবে, হ্যাঁ, আর এটাই তো আমার চ্যানেলের সার্থকতা আর তোমাদের দেখার সার্থকতা, এন্টারটেনমেন্ট, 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 ব্যাস আর কি। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পতিতা, আমার দৃষ্টি এখন তোর দিকে, আমার দৃষ্টি এখন তোর দিকে, তোকে মাঝখানে রাখবো, জুতোবো, রামপাট জুতোবো, তারপরে কন্টেন্ট করব। তোর খুব শখ না অন্যের চরিত্রের উপরে আঁচড় কাটার, অন্যের চরিত্রের উপরে আঁচড় দেওয়ার খুব শখ, তোর চরিত্রকেও খান খান করে দেবো, নরসিংহের মতন খান খান করে দেবো আমি, বুঝতে পারলি তো? চল দেখি কে কত দূর বলতে পারে। তুই নোংরা ভাষায় বলবি, আমি ভদ্র ভাষায় বলবো, এটাই শুধু ফারাক থাকবে। চলো টাটা।